রসুলের দুশমনদেরকে বলতে চাই, বাংলাদেশের যুবকরা নামাজে অনিয়মিত হতে পারে, বাংলাদেশের যুবকদের গালে দাড়ি না থাকতে পারে, কেউ যদি রসুলের সুন্নাহ নিয়া, রসুলের ইজ্জত দিয়া কেউ যদি আঙ্গুল উঁচা করে, তাহলে আঙ্গুলটাকে চিরতরে ধ্বংস করার জন্য, তাকে চিরতরে শায়েস্তা করার জন্য বাংলার জমিনে রসুলের ইজ্জত রক্ষার্থে হাজারো যুবক রক্তের নজরানা দেওয়ার জন্য রাজি আছে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
শত্রু কেউ যদি আপনাকে হত্যা করার কুমতলবে যদি তীর নিক্ষেপ করে, একটা পাথর যদি নিক্ষেপ করে, আমি আবু বকরের চোখের সামনে রসুল আপনার শরীরে যদি তীরটা বিঁধে যায়, আমি আবু বকর সহ্য করতে পারি না। যখন আমি বাম দিকে থাকি মনে করি বাম দিক ডান দিক থেকে বুঝি তীরটা আসতেছে, আমি দৌড়াইয়া ডান দিকে যাই। যখন আমি বাম দিকে থাকি তখন মনে করি যে ডান দিক থেকে তীর আসতেছে, ডান দিকে থাকলে বাম দিক থেকে তীর আসতেছে, সামনে থাকলে পিছন থেকে তীর আসতেছে, পিছনে থাকলে সামনের দিক থেকে তীর আসতেছে। এমন যখন মনে হয় তখন একবার ডানে যায়, আর একবার বামে যায়, আবার সামনে যায়, আবার পিছনে যায়। কারণ আমার চোখের সামনে যদি আপনার শরীরে যদি একটা টকা, একটা চুলের আচার যদি লাগে, একটা কাঁটার আঁচড় যদি লাগে, কিয়ামতের ময়দানে আমি আমার এই চেহারা আল্লাহর সামনে দেখাতে পারবো না। একটা রাতের পাহারাদারির দাম, এমন পাহারাদারির দাম, আবু বকরের এই বিষয়গুলো আল্লাহর কাছে এত পছন্দের হয়েছে, আল্লাহর হাবিবকে ডাক দেয়া বলে, রসুল, আবু বকর আপনার সঙ্গে 3 দিন ছিল, এই 3টা দিনের দাম এত বেশি, এত বেশি, 3 দিনের মধ্যে একটা রাতকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনার উম্মতের সারা উম্মতের নেক আমল যদি অপর পাল্লায় দেওয়া হয়, আমি আল্লাহর কাছে আবু বকরের এই পাহারাদারিটা এত পছন্দের, সারা উম্মতের চাইতে একটা রাতের পাহারাদারির কারণে তার নেক আমলের পাল্লার ওজন ভারী হয়ে যাবে। পাহারাদারি করেছে। যুবক, তোমার একবার নিজের মনকে তুমি জিজ্ঞাসা করে দেখো, এমন কোন রাত কি তোমার আছে যেই রাত তুমি রসুলের পাহারাদারি করেছো, যেই রাত তুমি ব্যয় করে রসুলের ইজ্জতের পাহারাদারি করেছো, যেই রাতকে যেই সময়কে ব্যয় করে রসুলের সুন্নতের পাহারাদারি করেছো, এমন কি রাত তোমার আছে? তোমার পুরা হায়াতে এমন কি কোনো রাত আছে? আমরা এমন কপাল পোড়া উম্মত, আমার চোখের সামনে রসুলের বিরুদ্ধে কবিতা লেখা হয়, আমার সামনে রসুলের বহু বিবাহ নিয়ে কুৎসা রটনা করা হয়, আমার চোখের সামনে রসুলের সুন্নতকে অবজ্ঞা করতে আমরা দেখি। আমি রসুলের সামনে কি করে আমি কিয়ামতের মাঠে দাঁড়াবো, আল্লাহর আদালতে কি করে দাঁড়াবো? এমন কি কোনো অনুতপ্ত ভাব আমার আর আপনার মধ্যে আছে? একবার কল্পনা করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য নাস্তিকদেরকে আমি বলতে চাই, রসুলের দুশ্মনদেরকে বলতে চাই, বাংলাদেশের যুবকরা নামাজে অনিয়মিত হতে পারে, বাংলাদেশের যুবকদের গালে দাড়ি না থাকতে পারে, কেউ যদি রসুলের সুন্নাহ নিয়া, রসুলের ইজ্জত দিয়া কেউ যদি আঙ্গুল উঁচা করে, তাহলে আঙ্গুলটাকে চিরতরে ধ্বংস করার জন্য, তাকে চিরতরে শায়েস্তা করার জন্য বাংলার জমিনে রসুলের ইজ্জত রক্ষার্থে হাজারো যুবক রক্তের নজরানা দেওয়ার জন্য রাজি আছে ইনশাল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাগার সময় এসেছে, আমাদের ঘুম ভাঙাতে হবে। আপনারা জানেন কদিন আগে এক কুলাঙ্গার কবি রসুলের ইজ্জতের বিরুদ্ধে কলম ধরেছে। আমরা সরকারকে জানাতে চাই, যে কবি এত বড় সাহস পায়, এখন তো কোনো সরকার নাই, আপনারা তো এটা বলে পার পেতে পারেন না যে কোনো সরকারের ছত্র ছায়ায় সে এত বড় ধৃষ্টতা দেখানোর সাহস পেয়েছে। এখন তো নির্দলীয় সরকার আছে, এখন তো তত্ত্বাবধায়ক সরকার আছে। আমরা এই কোরআনের মাজলিস থেকে দাবি করতে চাই, দাবি জানাতে চাই, অচিরে তাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা এমনভাবে দেওয়া হোক যাতে পুরো বিশ্বের কুলাঙ্গাররা, নাস্তিকরা রসুলের বিরুদ্ধে জবান খোলার সাহস আর না পায়। কথা বলেন ঠিক কিনা? হযরতে আবু বকরের তিনটা রাত রসুলের পাহারাদারি করার কারণে আল্লাহর কাছে এত পছন্দের, এত দাম। একটা রাতের দাম হযরতে উমর ফারুকের সারা জিন্দেগির চাইতেও বেশি, সমস্ত উম্মতের চাইতেও বেশি। সেই আবু বকর কবরকে কত ভয় পাতেন। জান্নাতুল বাকির মধ্যে দাঁড়ায় হাউমাউ করে কাঁদে, আহারে আমার দোস্তরা, আমার সাথীরা তো এই কবরে গেছেন, তাদেরকে জান্নাতের নাজ ও নিয়ামত দ্বারা আপ্যায়ন করা হয়, আমার নাকে তার সুগন্ধ ভেসে আসে, আমার কি হবে? এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, যতগুলো সুন্নাহ আছে, যত নির্দেশনা আছে, তার মধ্যে একটা নির্দেশনা হলো বেশি বেশি কবর জিয়ারত করা। আপনার আব্বার কবর দিয়েছেন, আহারে উপর দিয়ে ঘাস জন্মে গেছে, হয়তো 6 মাস হয়ে গেছে আপনি বাবার কবরের পাশে যান নাই, মাকে আপনি ভুলে গেছেন, কিন্তু মার কথা একবার খেয়াল করে দেখেন, এই মা এই বাবা কত কষ্ট করে আপনাকে লালন পালন করেছে। এখন তো আমরা যারা বাবা আছি, আমরা যারা সন্তান, পিছনের দিকে যদি একবার তাকায় দেখি,
প্রত্যেক বাবা মার কথা যদি আমরা স্মরণ করে থাকি, প্রত্যেক সন্তান যদি একবার খেয়াল করে থাকি আমার বাবা মা কত এহসান আমার উপর করেছেন, মা কত এহসান আমার উপর করেছেন, তাদের এহসানের কথা স্মরণ করা, বাবা মার কবরের পাশে গিয়ে দাঁড়ানো। আহারে, প্রতিদিন তুমি তো কত টাকা খরচ করো, জীবনে কোনোদিন বাবার জন্য একটা টাকা খরচ করার দরকার তুমি মনে করো না। অথচ ওই বাবা যখন তার কাছে তুমি কিছু চাইতা,
বাবার কাছে যদি কোনো কিছু চাওয়া হতো, কোনোদিন বাবার পকেটে যদি কোনো টাকা পয়সা না থাকতো,
ওই বাবা সারাদিন পর্যন্ত অস্থিরতায় ভুগতো। আহারে, আমার সন্তান আমার কাছে 10টা টাকা চাইছে, এই সন্তানকে আমি 10টা টাকা দিয়ে আবদার পূরণ করতে পারি নাই। সারাদিন বাবা যতই পরিশ্রম করুক না কেন, আহারে, এক বাবা সকালবেলা বাড়ি থেকে বের হওয়ার সময় সন্তান যখন তার কাছে টাকা চাইছে, এই টাকা সে দিতে পারে নাই। বাবা ছিল রমজান মাসে রোজাদার, গভীর কষ্ট নিয়ে বাড়ির থেকে বের হয়ে গেছে,
রাস্তায় ভ্যান চালাইছে, রিক্সা চালাইছে। সন্ধ্যা যখন হয়েছে
ইফতার করার জন্য যখন দোকানে গেছে, 2 টাকা দিয়ে একটা বিস্কিট নিয়েছে। 2 টাকাটা বিস্কিট নিয়ে যখন খাবার জন্য যখন মুখের কাছে নিয়ে গেছে, হঠাৎ করে সন্তানের চেহারাটা তোর চোখের সামনে ভেসে উঠেছে। আহারে, আমার সন্তান আমার কাছে টাকা চাইছে, ওই টাকা আমি দিতে পারি নাই, আজকে আমি সেই বিস্কিটটা কেমন করে খাবো? আমার সন্তান তো আমার কাছে বিস্কিট খাওয়ার জন্য টাকা চেয়েছিল।
আহারে, বাবার ভালোবাসা তুমি বুঝলা না, বাবা কত ত্যাগ, বাবা কত পরিশ্রম করে করে তোমাকে
বড় করেছে। সন্তান, তুমি একবার খেয়াল করে দেখো, বাবা তোমাকে সব সময় নতুন কাপড় চোপড় দিয়েছে ঈদের সময়, কিন্তু বাবার পরনে কিন্তু সব সময় পুরাতন কাপড় চোপড়ই পরিধান করতে আমরা দেখেছি। বাবা তখন খেয়াল করেছে, আহারে, আমার সন্তান আমার কাছে বিস্কিট চেয়েছিল, ওই বিস্কিটটা আমি দিতে পারি নাই। বাবা ইফতারের সময় শুধু সাদা পানি দিয়া ইফতার করে বাড়িতে আসছে।
বাড়িতে এসে দেখে সন্তান ঘুমিয়ে গেছে,
সন্তানকে জাগাইছে। বাবা যতক্ষণ পর্যন্ত সন্তানের সকালের চাওয়া ওই বিস্কুটটা খাওয়াইতে না পারছে, ততক্ষণ পর্যন্ত তার কলিজাটা ঠান্ডা হয় নাই। এমন বাবা আমাদের দেশে আছে না নাই?
বহু কষ্ট করে, পরিশ্রম করে, সন্তান ফোন করছে, আমার টাকা লাগবে, কি করবে কি করবে না
করবে, নিজের চিকিৎসার জন্য কিছু টাকা রাখছে, সেই টাকা জমাইছে কয়েকদিন আগে, সেই টাকা সন্তানকে পাঠায়। অসুস্থতা নিয়ে ঘুরে বেড়ায় বাবা, সন্তানকে টাকা পাঠায়া অসুস্থতার কষ্টে সে দিনাতিপাত করে, তারপরও কোনো দিন কারো কাছে অভিযোগ করে না। কথা বলেন ঠিক কিনা? মাঝে মাঝে কবরের কাছে যাওয়া দরকার,
কারণ কবর আমাকে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। কবর আমাকে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করে দেয়। লোকমান হাকিম
তিনি ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, দুটা জিনিস কখনো দিল থেকে বের হতে দিবে না। একটা হলো আমার আল্লাহর ইয়াদ, আল্লাহর স্মরণ, আর একটা হলো মৃত্যু। সব সময় তোমার কলিজাতে এই দুটা জিনিস জায়গা দিবা, একটা সময় যেন, একটা মুহূর্তের জন্য যেন এই দুটা জিনিস তোমার দিল থেকে বের না হয়।
দুটা জিনিস সবসময় দিলে থাকতে হবে। লোকমান হাকিম ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, কিয়ামতের ময়দানে আল্লাহর বাসায় তুমি যদি বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাও, চারটা গুণ কিন্তু তোমাদের মধ্যে আনতে হবে। মনে আছে আপনাদের? চারটা গুণের মধ্যে দুটা জিনিস সব সময় দিলের মধ্যে রাখতে হবে। লোকমান হাকিম বলেন আরো দুটা গুণ, এই দুটা বস্তু, এই দুটা জিনিস কোনো সময় দিলের মধ্যে ঢুকানো যাবে না, দিলের মধ্যে ঢুকানো যাবে না। এক নম্বর হলো, কখনো কেউ যদি নেক আমল করে, ভালো কাজ করে, সাথে সাথে ভুলে যেতে হবে। কারণ মানুষ যদি নেক আমল করার পর সেটা যদি মনে রাখে, তাহাজ্জুদ পড়েছে সেটার কথা যদি মনে রাখে, হজ করেছে সেটার কথা যদি মনে রাখে, তাহলে শয়তান শুধু তাকে উপরের দিকে উঠাইবে, উপরের দিকে উঠাইবে, উপরের দিকে উঠাতে উঠাতে শয়তানের মতো সে গোমরা হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, দুটা জিনিস ভুলে যাও। একটা হলো নেক আমল, নেক আমল যখনই তুমি করেছো ওটার কথা ভুলে যাও। হযরত আবু বকর সিদ্দিক যেমন ভুলে গেছে, আশারায়ে মুবাশশারা হওয়ার পরেও জান্নাতুল বাকির মধ্যে গিয়ে কাঁদে, তার নেক আমল সব ভুলে গেছে, নেক আমল সে মনে রাখে নাই। আমরা ভুলতে পারি না বিধায় আমাদের মধ্যে গর্ব অহংকার। লোকমান হাকিম বলেন, নেক আমল করার পর সাথে সাথে তোমরা সেটা ভুলে যাবা, নেক আমলের কথা কখনো স্মরণে রাখবা না। যেমন হযরতে ওমর ফারুক নেক আমলের কথা ভুলে গেছেন, ঈদের দিন সবাই আনন্দ করে, ফুর্তি করে, হযরতে ওমর ফারুক দরজাটা লাগায় দিয়া হাউমাউ করে ঘরের মধ্যে কাঁদে, ঘরের মধ্যে কাঁদে। সাহাবায়ে কেরাম জড়ো হয়ে গেছে। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, আব্বা, ঈদের দিন সবাই আমরা আনন্দ করি, আপনি কেন হাউমাউ করে কাঁদেন, তার কারণটা কি? ডাক দেয়া বলে, সন্তান আমার, আমার কবর আমাকে ভয়ে কান্না করায়, আমি যে নেক আমল করেছি এটা আমার আল্লাহ পছন্দ করেছেন কি করেন নাই সেটা তো আমি জানি না। বলে, আজকে যে খুশির দিন আপনি কাঁদেন কেন? হযরত ওমর ফারুক ডাক দেয়া বলে, আজকে তো খুশি তাদের জন্য যাদের ঈদের নামাজ কবুল হয়েছে, রমজান মাসের রোজাগুলি কবুল হয়েছে, এগুলোর ওসিলায় যাদের জিন্দেগির সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তাদের জন্য তো আজকে ঈদের দিনটা খুশির দিন। আমি ওমর ফারুক রোজা রাখছি, আমার রোজাগুলো আল্লাহর পছন্দ হয়েছে কিনা সেটা আমার জানা নাই, সেটা আমার জানা নাই। আমি যে রোজা রেখেছি আমার আল্লাহ পছন্দ করেছেন কিনা এটাও আমি জানি না। আমার কবরের ভয়ে আমার নেক আমল আল্লাহর কাছে পছন্দের হয়েছে কিনা এই ভয়ে আজকে আমি ঈদের দিনেও কান্নাকাটি করি।
অথচ আশারায়ে মুবাশশারার দ্বিতীয় শ্রেষ্ঠ সন্তান হযরতে ওমর ফারুক, তার নেক আমল তাকে উপরের দিকে তুলে না। আমাদের নেক আমল তো এমন উপরের দিকে তুলে যে হজ করে আসছি লাখ লাখ টাকা খরচ করে, আমার নামটা লিখছে আলহাজ, লিখতে পারে নাই, আলহাজ বলে হাজী সাহেব বলে আমাকে ডাকে না, আমার কি টাকা পয়সা কম খরচ হয়েছে? এই যে নেক আমলের গরম, এটা ভুলে যেতে হবে। লোকমান হাকিম বলেন, দুটা জিনিস দিলে কখনো জায়গা দিবে না। একটা হলো তোমার নেক আমল, এটা কখনো তুমি জায়গা দিবে না। যখন করবা সাথে সাথে ওটা ভুলে যাবা। আল্লাহর ভয় রাখবা দিলের মধ্যে যে আমি নেক আমল করলাম, আল্লাহ পছন্দ করেছেন কি করেন না আমি তো জানি না, আল্লাহ ভালো জানেন। কথা।